হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে মনসা পূজোর পরের দিন, এখন বাজে হচ্ছে 8:09। তো কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, আর কালকে উপোস করেছিলাম, তো সেই জন্য শরীর ভালো লাগছে না। এরপরে চান টান করবো, পুজো দেবো, তারপরে খাবার দাবার খাবো। তো এখনও ঘুম থেকে উঠেছি, ব্রাশ করেছি, আবার চলে আসলাম। আর রান্না বান্না না হলে তো আবার উঠতেও ইচ্ছে করে না আজকে, কারণ চান করলেই খিদে পাবে সেই জন্য। তো বাইরে ওরা কি করছে চলো দেখি।
তো এই দেখো, এখানে খাবার ব্যবস্থা চলছে, এখানে জনার পোড়াচ্ছে। এটাতেই প্রথমে উনান জ্বালিয়েছিল কয়লা দিয়ে, কিন্তু জ্বলে থাকলো না, মানে কয়লাটা ভালো নয় সেই জন্য।
তো বন্ধুরা এই দেখো, আমার চান করা, পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এরপরে খাবার খাবো। তো এখনও হয়নি, চলছে, এখনও সিদ্ধ হয়নি সেইভাবে। আর দেখো আরেকজন জনার খাচ্ছে, তো আমার জন্য আছে, চলো দেখাই। এই দেখো লেবু লঙ্কা দিয়ে পুরো রেডি করেছে, জানি না কেমন লাগবে খেতে, দেখো একবার। আর এইদিকে হচ্ছে হাঁসের মাংস, লাল লাল ঝোল রেডি হচ্ছে। ভাত হয়ে গিয়েছে, তরকারি হলেই খাবো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন বাজে হচ্ছে 1:20। তো সেই তোমাদের সাথে সকালে কথা হয়েছিল, খাবার দাবার খেয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিলাম, যেহেতু কালকে একদম খাওয়া দাওয়া ছিল না, তো সেই জন্য ভালো লাগছিল না, হঠাৎ করে খেলাম, তো সেই জন্য তাই কিছুক্ষণ রেস্ট নিলাম। আর এখন মাংস খেয়েছি অনেক, সেই জন্য মুখটা আর ভালো লাগছে না, সেই জন্য দেখো ফ্রিজ থেকে বার করলাম লেবু, লেবু না কাগজি বলতে পারছি না এটা। আর এই দেখো বাটির মধ্যে আছে লঙ্কা আর নুনের গুঁড়ো। আর এই দেখো অর্ধেকটা আঞ্জির। আর এই দেখো এখানেও আছে লেবু। তো এটা এখন খাবো। মাংস খেয়েছি সেই জন্য মুখের স্বাদ ঠিকঠাক লাগছে না, তো তাই। আয় খাবি তো?
চলো খেয়ে নি।
তারপরে দেখো বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। এরপরে আমি চলে যাচ্ছি। তো ময়না এসেছিলো আমাকে ছাড়তে, টোটোতে চেপে পড়েছি, এরপরে যাচ্ছি। আর দেখো কালকে কিন্তু অনেক ভিড় ছিল রাস্তাতে, আজ কিন্তু ভিড় নেই। আজ হচ্ছে মনসা পুজোর পরের দিন, তো আজকে দোকান সব বন্ধ থাকবে, তো সেই জন্য অতটাও ভিড় নেই। চলো তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে।